আল্লাহ সর্বশক্তিমান। মুসলমানদের জানাই আসসালামু আলাইকুম। অন্য ধর্মবর্ণ সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, মোবারকবাদ। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ঈদ বাণীতে বলেছেন, কুরবানি মানে ত্যাগ, সকলের সাথে ঈদের খুশি ভাগাভাগি করিতে। যাহার ত্যাগে মোদের দেশে স্বাধীনতা এলো, যাহার কথায় তিরিশ লক্ষ মানুষ নিজের জীবন দিল, যাহার ডাকে বীর বাঙালি অস্ত্র হাতে নিল, যাহার আদর্শ মনে ধারণ করে যুদ্ধ করে পাক হানাদার মুক্ত করল দেশ, তাহার গুণের কথা বলে হয় কি কবু শেষ। পাকিস্তানে কারাগারে মৃত্যুর মুখে বসে বলেছিলেন যে মানুষটি এই কথাটি হেসে, আমার মৃত্যু হোক না কেন দুঃখ মোটো নাই, আমার দেশের মানুষগুলো স্বাধীন মুক্ত করতে চাই। পৃথিবীতে এমন নজির সৃষ্টি বলকার, তিনি মোদের মহান নেতা বঙ্গবন্ধু, বাঙালি জাতির পিতা, ধন্য মুজিবর। সেই মহান নেতা সে শেখ মুজিবুর রহমানের কন্যা শেখ হাসিনা, শেখ রেহানার জন্য আমরা দেশবাসী আজ হয়েছি ধন্য। শেখ হাসিনা একাশি সাল থেকে দেশে ফিরে এসে দলের হাল ধরে বহু আন্দোলন সংগ্রাম করে দুই হাজার আট সাল পর্যন্ত মধ্যবিত্ত গরিব আমরা যারা দলের জন্য অনেক কিছু ত্যাগ করেছি, আমরা এখন অনেক দোষের দোষী। দল ক্ষমতায় আসার পরে যারা আমাদের ত্যাগ করে আমাদের আন্দোলনের ফসল দলে ঢোকা বসন্তের কোকিলদের নিয়ে ভোগ করে, ঈদের খুশি অন্যদের সাথে ভাগ করে, সারা বাংলাদেশে তাদের চিহ্নিত করে দুর্দিনের ত্যাগী পরিবারের প্রতি আহ্বান জানাই, শেখ হাসিনার আদেশ অমান্য করে আমাদের অবহেলা করছে যারা, তাদের সকলে ত্যাগ করতে হবে। সে বড় নেতা নেত্রী, এমপি, মন্ত্রী, কোটি কোটি টাকার মালিক হতে পারে, তাতে আমাদের কিছু যায় আসে না। সে আমাদের আন্দোলনের ফসল অন্যদের নিয়ে খায়, সে আমাদের কাছে ঋণী আছে, তাতে কোনো সন্দেহ নাই। বঙ্গবন্ধু শেখ হাসিনার আদর্শ মতে সত্য কথা বলিতে করি না ভয়। মুসলমান একবার মরে বারবার নয়। জয় বাংলা ধবনীতে এগিয়ে যেতে হবে, ভালোদের সাপোর্ট করিতে হবে, খারাপদের ত্যাগ করিতে হবে, তবেই আমাদের ত্যাগ সফলতা পাবে।